ওয়াল ওয়াশিমাতা, যে উলকী লাগায়, উলকী বুঝেন তো, প্রেমের টানে, প্রেমিকার টানে, আশেক মাসুকের প্রেমের যে একটা আভাস পাওয়া যায়। আমি আমার প্রেমিকাকে কখনো বলতে চাই না, আমি আমার প্রেমিককে কখনো বলতে চাই না। সে আমার জানের জান, প্রাণের প্রাণ। কথা বলেন, ভালোবাসার টানে হাতে বুকে পিঠে উলকী আছে কিনা নাই? লজ্জার বিষয় হচ্ছে, এটা হাসি তামাশার বিষয় না, এটা জাহান্নামের কথা বলছি। এটা লজ্জার বিষয়, আফসোসের বিষয়, এটা হাসির বিষয়। কথাগুলো হাসির মতো, কিন্তু আফসোসের বিষয়। আমি যখন কথাগুলো বলছি আমার অন্তর ফেটে যাচ্ছে। আমার বাবার চেয়ে, আমার মায়ের চেয়ে আমি কাউকে বেশি ভালোবাসি না। আমি আমার বাবার চেয়ে, মায়ের চেয়ে, দুনিয়ার সব কিছুর চেয়ে আমার রসুলকে সবচেয়ে বেশি ভালোবেসেছি। অথচ যদি উলকী করার জায়েজ বিধান থাকতো তাহলে আমার রসুলের নামটাই সবার আগে উলকী করা হতো। কথা বলেন, এই আওয়াজ করেন না কেন? যদি উলকী করা জায়েজ থাকতো, পৃথিবীর সবার থেকে যার প্রতি ভালোবাসা আমাদের নিবদ্ধ তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। যদি উলকী করা জায়েজ হতো তাহলে সর্বপ্রথম আমি আমার বুকের এই জায়গায় মুহাম্মদের নামটা উলকী করে রাখতাম।
কথাগুলো পিছিয়ে যা।
কিন্তু দুঃখের বিষয়, উলকী তো এমনি জায়েজ নাই, হারাম। আবার ওই হারামের জায়গায় আর একটা হারাম নাম লেখা হয়েছে, হারামের উপরে হারাম গেঁথে গেছে। এবার বলেন ওই মানুষটা কিভাবে জান্নাতের আশা করে? এই জন্য আমার রসুল বলেন, ওই ব্যক্তি ইয়ামুদ্দুহু ইয়াদাইহি ইলাস সামা, আসমানের দিকে হাত সম্প্রসারিত করে বলে, ইয়া রাব্বি ইয়া রাব্বি, আপনি আমাকে কবুল করে নেন, আমার নামাজ কবুল করে নেন, আমার রোজা কবুল করে নেন। আমার রসুল বলছেন, রোজা কবুল হবে কিভাবে? ওর নামাজ কবুল হবে কিভাবে? ওই ব্যক্তির খাবারে তো রয়েছে হারাম, তার শরাব অর্থাৎ তার পানির মধ্যে রয়েছে হারাম, তার লেবাসের মধ্যে হারাম, ওয়া গুদ্দিয়া বিল হারাম, তার শরীরের মধ্যে রয়েছে হারাম, তার জীবিকা নির্বাহের মধ্যে রয়েছে হারাম। আবু বকর সিদ্দিক বলছে, যার শরীরের মধ্যে হারাম ঢুকে যায় ওই শরীরটা জাহান্নামের জন্য বরাদ্দ হয়ে যায়। কি বুঝলেন? শরীরে হারাম ঢুকার দুইটা অর্থ, একটা হচ্ছে ভিতর আর একটা বাহির। শরীরের হারাম একটা হচ্ছে যে উলকী লাগাইলেন, এটা কি শরীরের ভিতরে না বাহিরে? কথা বলেন না কেন?
এই যে ছ্যাঁক লাগিয়ে আগুন দিয়ে ট্যাটু আর্ট করি অথবা নিজের প্রাণের প্রিয় ব্যক্তিটার নাম এখানে উল্লেখ করি, বলেন তো এই নামটা শরীরের ভিতরে না বাহিরে? বাহিরে, কিন্তু শরীরের অংশের মধ্যে পড়ে কি পড়ে না? পড়ে। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি হারাম ভক্ষণ করে অর্থাৎ সুদ ও রিবার সাথে যুক্ত রয়েছে, ওই হারামটা তার শরীরের উপরে থাকে না ভিতরে প্রবেশ করে? তাহলে বোঝা গেল আবু বকর সিদ্দিক ভুল কথা বলেন নাই, তিনি বর্ণনা করছেন। আমার নবী বলেন, যেই ব্যক্তির শরীরের মধ্যে হারাম ঢুকে গেছে ওই ব্যক্তির শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না, কখনো জান্নাতে প্রবেশ করবে না। বিশ্বাস করেন, আমার কথা কইছি নাকি? আমি ওই সাহাবীর কথা টেনে এনেছি যে সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে সুসংবাদ দান করেছে, জান্নাতে সার্টিফিকেট দান করেছে। আমি ওই সাহাবীর কথা টেনে এনেছি যেই সাহাবীকে আমার রসুল বলেছেন, আমি অসুস্থ, সাহাবীরা তোমরা গিয়ে আবু বকরকে বলো, আবু বকর নবী বলেছেন তুমি নামাজ পড়াও। সুবহানাল্লাহ। সে আবু বকরের কথা টেনে এনেছে। লজ্জার বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, নিশ্চয়ই আল্লাহ তাআলা পূত পবিত্র। কোন সন্দেহ আছে? লা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়িবান, আল্লাহ তাআলা হারাম কবুল করেন না হালাল ছাড়া, অর্থাৎ আল্লাহ তাআলা পবিত্র বস্তু কবুল করেন। দুঃখের বিষয় হচ্ছে পৃথিবীর বুকে যত বান্দাকে আমি দেখলাম তার মধ্যে শতকরা 90% মুসলমানের ভিতরে লোক রয়েছে যারা হারামের সাথে কারবারি করে যাচ্ছে। আছে কি?
আছে।
তার ভিতরে একটা হারাম হচ্ছে নর্তকী ভাড়া করে এনে গানের আসর জমানো। আছে কিনা না?
আছে।
নর্তকী ভাড়া করে।